লেট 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 করবি, লেট করলাম।
শোনো শোনো শোনো, এই বালিশটা একটু স্যারের গাড়িতে একটু তুলে দিয়ে চলে যাও।
ওখানে সব দিদিরাই আছে। বড় দিদি এসছে, তারপর ফুপু এসছে।
আপনার
আমার মেজো দিদি।
দিদি হয়, কিভাবে জানতে পারলেন মারা গেছে?
আমাকে আমার বোন ফোন করেছিল, সে পুলিশ তো এখানে, সে আমাকে ফোন করছে, বলছে মেজদি আর নাই। আমি বলছি কি নাই? তারপরে আমি আবার ঘুরে ওর ছেলেকে ফোন করলাম, মানে মেজো দিদির ছেলেকে। তখন এবারে বলছে যে মার নাই। আমি আর কিছু কথা বলিনি।
কিভাবে মারা গেছে?
আমি তো এখানে এসে জানতে পারলাম যে বালিশ চাপা দিয়ে ওকে মেরে দিয়েছে।
কে বালিশ চাপা দিয়ে মেরেছে?
মেজদির পর, মানে জামাইবাবু।
জামাইবাবু দিদিকে মেরে দিয়েছে? বালিশ চাপা দিয়ে।
হ্যাঁ, মেরে দিয়েছে। মেরে দিয়ে নাকি থানাকে চলে গেছে বলছে।
কেন মেরেছে বা কি কারণ?
ওটা কিছুই কারণ নয়, আমার মন বলছে ও এমনি এমনি মেরেছে। আরেকবারও মারার চেষ্টা করেছিল, তখন মারতে পারেনি, তখন ও সরে চলে গেছিল। কিন্তু এখন আমার মন বলছে ও ঘুমিয়ে পড়েছে, সেই ইয়েতে ওকে মেরে দিয়েছে। কিন্তু কেন মারলো? ও যদি কিছু ওর প্রবলেম থাকতো ও বলতে পারতো যে আমার এই অসুবিধা হচ্ছে, তুমি সরে যাও, কি আমি আমার লাইফ থেকে সরে যাও নাকি, কিন্তু মেরে দিল।
মানে খুন করে থানায় আত্মসমর্পণ করেছে।
হ্যাঁ, নাকি ফোন করে নাকি নাকি।
কি চাইছেন এখন? শাস্তি জামাইবাবুর
হ্যাঁ, আমি চাইবো শাস্তি হোক।
শাস্তি হোক জামাইবাবু।
হ্যাঁ, আমি চাইবো শাস্তি হোক।
কি নাম আপনার?
আমার নাম শ্রাবন্তী পড়ে।
আপনার বৌমা কি হয়েছে ঘটনাটা?
আমার বউ। ঘটনাটি কিছু হয়নি। কালকে খাওয়া দাওয়া করে শুয়েছে। এবার শুয়েছে, আমরা সে ঘরে থাকি, ওরা এই ঘরে থাকে। এবার আমি সকালে ছোড়া টোড়া ফেলে দিয়ে দেখছি এই না চাবি খোলা আর এই ঘরে কোপাট দিয়া। তারপরে এবার ডাকছি, বৌমা বৌমা উঠোনি কেন? না যে ঘর খুলে দেখি না হচ্ছে ওইরকম শুয়ে আছে। যে হাত পায়ে মুখে আরে জল দিচ্ছি, বৌমা বৌমা করে ডাকছি, কি হলো তোমার, কি হলো, ও বৌমা ও বৌমা, সাড়া আর পাইনি। না সাড়া পেতে আবার ছুটে যেয়ে লাতির দিকে ডাকি, ও মানু উঠ না, তোর মায়ের কি হয়েছে যে। আমার লাতি আবার ছুটে ডাক্তার ডাকতে গেছে। এবার হাত পায়ে আর তেল জল দিচ্ছি, কিছুই তার সাড়া পাইনি।
আপনার ছেলে কোথায় ছিল তখন?
ছেলে ঘরে থাকেনি, ছেলে পালিয়ে গেছে, ছেলে নেই।
ছেলে কিভাবে মারা গেল বৌমা?
কি করে মারা গেছে সেটি তো আমি বলতে পারবো নি, আমি তো দেখিনি, আমি শুনিনি।
ছেলে বালিশ চাপা দিয়ে মারা গেছে এরকম জানা যাচ্ছে।
সেরকম এবার শুনতে পাচ্ছি, এবার আমি তো দেখিনি।
ছেলে পালিয়ে গেছে বৌমা,
পালিয়ে গেছে, থানা নাকি চলে গেছে বলছে।
মানে বৌমাকে মেরে দিয়ে ছেলে থানায় চলে গেছে।
হ্যাঁ, ওদের ভিতরে কি অসুবিধা সুবিধা আমি কিছু না, আমি কিছু সেরকম জানি না।
পারিবারিক কোনো সমস্যা যদি?
মেন্টাল মাথায় রোগ আছে, ওষুধ খায়।
কি নাম আপনার? কি নাম?
আমার নাম কমলা পণ্ডিত। এবার।
আমার মেয়ে আমার
কি হয়েছে ঘটনাটা, কি হয়েছে?
কিছু হয়নি তো, খাওয়া দাওয়া করে তো শুয়েছে, ওই তো ঘুমিয়ে গেছে, ঘুম ধরে গেছে, সুযোগ ছিল, সেই মুহূর্তেই বালিশ ঢাকাতে মেরে দিয়েছে। দিয়ে জামাই।
কে বালিশ ঢাকা দিয়ে মেরেছে? জামাই মেরে দিয়েছে?
হ্যাঁ, কিছু অসুবিধা হয়নি। আরেকবার এরকম করেছিল, মারবে বলেছিল, তারপর আমাদের ঘর চলে গেল, আমরা তো আসতে দিইনি। এর বাচ্চা যখন পেটে, এর বাচ্চাটা হলো নার্সিংহোমে আমরা ভর্তি করেছি। আর ওর দাদু ঠাকুমার যে ভোরবেলা জ্বেলিয়ে পারেছে গাড়ি।
কি অনুমান করছেন, কেন?
এমনি এমনি কি মাথার গন্ডগোল আছে, ওষুধ তো খাচ্ছে সব দিন।
কি চাইছেন এখন? জামাইয়ের শাস্তি চাইছেন?
কি করবো, আমাদের মেয়েরা জানে তো, আমার মেয়েরা জানে, আমার ছেলে নেই, পাঁচটি মেয়ে। আমার মেয়ে জানে, সে পুলিশ।
জামাইয়ের শাস্তি চাই। কি নাম আপনার? বাড়ি?
সুরত।
সকালে উঠে দেখি যেমন সকালেই হয়, ঠাকুমা জল ঝরা ফেলছিল, দিয়ে দেখে ঘরটা খোলা আছে। দিয়ে তারপর দেখে না মা মারা গেছে, বাবা ঘরে নেই, সাইকেল টাইকেল নিয়ে টাকা নিয়ে এসে পালিয়ে গেছে কোথায়। দিয়ে এসে দেখছি এরকম।
কি মেরে দিয়েছে?
হ্যাঁ, নাকে রক্ত ছিল।
কিভাবে মেরেছে অনুমান?
অত জানিনি।
বাবা মেরে দিয়েছে?
মেরে দিয়ে পালিয়ে গেছে।
ওই সে নাকি থানাতে সিলিন্ডার করেছে।
থানাতে সিলিন্ডারও করেছে।
মায়ের নাম?
বাসন্তী পণ্ডিত।
তোমার নাম?
আকাশ পণ্ডিত।